হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আজ সন্ধ্যের সময় একটুখানি বেরিয়েছিলাম, আমার বাড়ির সামনেই না ঝুলন মেলা বসে, তো বোন বললো মেলা যাবো। বললাম ঠিক আছে চল তাহলে দুজনকার একটু ঘোরা হবে। আর ঠাকুরের সামনে এখানে এত ভিড় মানুষজনের, ঠাকুরকে আর কি প্রণাম করব। তারপর যাই হোক সেখান থেকে ঠাকুরকে প্রণাম করে আমরা মেলার ভিতর ঢুকলাম। কিন্তু ছোট মেলা, বিশ্বাস করবে না, ছোট মেলা হলেও এমন কিছু জিনিস নেই যে এই মেলাতে আসেনি। সব ধরনের কানের, এখানে প্রচুর পরিমাণে কানের দোকান এসেছে। তারপরে এখানে একটা চুড়ির দোকান এসেছে, এখানে 100, 150, 200 সব ধরনের চুড়ি আছে। আমার চুড়িগুলো খুব ভালোও লাগছিল। এই চুড়িটা আমার এত সুন্দর লেগেছে, দেখি আরেকদিন যদি যাই, কিন্তু কতদিন থাকবে আমি ঠিক জানি না গো মেলাটা। দেন তারপর আমরা সব ধরনের জিনিস ঘুরে ফিরে দেখছিলাম, যদিও কিছু কিনিনি, কিন্তু হ্যাঁ বোন কিনেছে একটা, ও একটা আংটি কিনেছে। তো এই দেখো এখানে মালা, তারপরে কানের, এখানে ক্ল্যাচার্সগুলো আমরা দেখছিলাম। তো মোটামুটি সব ধরনের জিনিস এসেছে, ছোটো ছোটো দোকান হলো সব। এখানে দেখো কড়ির মালা এসেছে। তো আর এই পেন্ডেন্টটা আমার ভীষণ ভালো লাগছিল। এখানে একটা ছোটো ব্যাগেরও দোকান বসেছে। মানে বলছি না অনেক অনেক জিনিস এসেছে, ছোট্ট জায়গা কিন্তু প্রচুর ছোটো ছোটো করে মেলা বসেছে। আর আমি কফি মাগটা নিতে গেলাম লাস্টে, কিন্তু কফি মাগটা লাস্ট পুরো একদম ভেতরটা ক্র্যাক ছিল, তাই আমি আর কিছু নিলাম না, ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে লোভনীয় লোভনীয় খাবারগুলো দেখে আমার এত লোভ লাগছিল। যাই হোক, তো ওখান থেকে আমরা নিমকি কিনে, বাবা ফোন করেছিল, বললো কিছু আনতে, তা বাবার জন্য বাড়ির সবার জন্য চপ নিলাম। আর কাল তো রাখি, ভাইদের জন্য রাখি নিতে হবে। তো এখানে দেখো 20 টাকা, 25 টাকা, 15 টাকা, 10 টাকা সব ধরনের রাখি ছিল। তো ওখান থেকে রাখি কিনে বোন এখানে একটা আমুল কুল কিনলো, দেন আমরা বাড়ি চলে এলাম। বা।